আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে কটন বুটিক্সের ওড়না কাটওয়ার্ক করা দুইটা, একটা ডিজাইন দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম ডিজাইনটাই আপনারা ইনশাল্লাহ আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার মিডলটা পুরোটা নেকি ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম ডিফারেন্ট একটা নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন কটন বুটিক্সের মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে কাটওয়ার্ক করা এই সুন্দর ডিজাইনটি থাকবে। ওড়নার দুপাশটা এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্কটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, তার মধ্যে কাটওয়ার্কের ডিজাইনটিও আপনারা দুপাশে পেয়ে যাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরের আপনারা নিতে পারবেন। একটা হচ্ছে ইয়েলো কালার, হ্যাঁ এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, নেকের ডিজাইনটা মিডলটা পুরোটা এমব্রয়ডারি একদম পিটানো কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কটনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, সাইডে দুইটা পার থাকবে, পার দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন চাইলে বের করে নিতে পারবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি আপনারা ওড়নার দুপাশটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ওড়নার এই পাশটাও আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুপাশটা আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই ডিজাইনটি আপনারা এই ড্রেসটায় পেয়ে যাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের মাহাদি ফ্যাশন থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পারচেস করতে পারতেছেন মাত্র 1550 টাকা। 1550 টাকায় আপনারা কটন বুটিক্সের এই ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।